হ্যাঁ চুমকি, তোরে যে বাজারে নিয়ে যাইতেছি, খবরদার সোজা আমার লগে যাবি, আমার লগে আবি, মার্কেট করে দিমু। কোনো আজকালকার পোলাপান কিন্তু খুব বাজে, গাঁজা খায়, হিরোইন খায়, এদের সাথে কিন্তু তাকাবি না, একদম তাকাবি না কোনো পোলাপানের সাথে, কয়ে দিলাম। হ ঠিক আছে, মনে থাকবো?
আচ্ছা বাবা ঠিক আছে।
ওকে চল।
বাবাও বুঝে না, এলাকার ময় মুরব্বীরাও বুঝে না, কি যে করমু তাও বুঝি না। এলাকার ছোট ছোট ফোলা ভাইদের বিয়া করে লাইতেছে, সেইটাও ময় মুরব্বীরা বুঝে না।
কি অবস্থা?
আরে চাচা ভালো আছেন নি?
হ্যাঁ আছি, ভালো আছি। তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি। চাচা একটা কথা ছিল তো।
হ বাজান, কও না, কি কথা কও শুনি।
চাচা বাপও বুঝে না, মায়ও বুঝে না, এলাকার কোনো ময় মুরব্বীরাও বুঝে না।
কি কথা বাজান কও না শুনি, দেখি কিছু করা যায় কিনা দেখি, বলো কি কথা বলো।
চাচা চিন্তা ভাবনা করছিলাম একটা বিয়া শাদি করতাম।
না চিন্তা ভাবনা তো বাজান ভালোই করছো, ভালো বিয়ে শাদী কইরাই ফেলো বাজান, বয়স তো হইছে।
চাচা কি বলবো দুঃখের কথা, বেকার মানুষ দেখে তো কেউ মেয়ে বিয়ে দিতেও চাইতেছে না চাচা।
না বাজান এটা হয় না, আমাদের দরকার, সবার দরকার, সবার জন্য বিয়েটা একটু সহজ করে দেওয়া দরকার বাজান।
চাচা আপনিও তো বুঝেন না।
ভাতিজা, হুম হুম, এটা কি? এটা তো বুঝলাম না।
চাচা আপনিও তো বুঝেন না, আপনার মেয়েটা আমার কাছে দেন না।
रे तो लग गए।
এইদিকে তাকাসকে কইছি না তোরে, আজকালকার ফোলাফান বেয়াদব হয়ে গেছে, একটু চান্স দিলে আপ্পা দিতে চা।